তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা ভিডিও দেখছেন বাংলা সবথেকে নিয়মিত ট্রেন জার্নি বলে চ্যানেল থেকে। আজকে আমাদের জার্নি হবে বসিরহাট থেকে লাস্ট হাসনাবাদ স্টেশন, হাসনাবাদে বসিরহাট থেকে হাসনাবাদ পর্যন্ত জার্নি হবে। চলুন বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। ট্রেন আসলে ট্রেনে উঠে আপনাদের সাথে আবার কথা বলবো। আটটায় পঁচিশ হয়েছে।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या तीन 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 एक पाँच बारासात हसनाबाद लोकल बारासात से चलकर हसनाबाद को जाने वाली कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक दो पर आ रही है। धन्यवाद।
মতিলাল।
তো বন্ধুরা, আমাদের ট্রেন এখন মধ্যমপুরি এসে গেছে। এরপরে আমাদের ট্রেন যাবে টাকিতে। ট্রেন হরেনও দিয়ে দিয়েছে, ট্রেন সারার টাইম হয়ে গেছে। তো বন্ধুরা, আমাদের ট্রেন এসেছে টাকিতে। টাকি টাকির code T C A I K. Taki থেকে আপনারা যেতে পারবেন মালদ্বীপ পার্কে। আর আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আপনাদের সাথে আবার কথা বলবো হাসনাবাদ আমাদের
জানাই।
তো বন্ধুরা, শিয়ালদা হাসনাবাদ লোকাল এক নম্বর প্ল্যাটফর্মে আসছে। চলুন বন্ধুরা দেখুন। তো বন্ধুরা, ফাইনালি শিয়ালদা হাসনাবাদ লোকাল এক আসছে।
আমি এখন চলে এসেছি আমাদের স্টেশন হাসনাবাদ স্টেশনে। আর হাসনাবাদ একদম সবথেকে লাস্ট স্টেশন। আর হাসনাবাদ থেকে আপনারা যেতে পারবেন বাংলাদেশ বর্ডার, বাংলাদেশে যেতে পারবেন। আর এখানে সবচেয়ে বিখ্যাত নদী ইছামতি নদী আপনারা দেখতে যেতে পারবেন। এই এখান থেকে টোটোয় দশ টাকা ভাড়া নেবে। আর কিন্তু আর এখানে বাংলাদেশ বর্ডার আছে, এই বর্ডারে খবরদার পাসপোর্ট নিয়ে আপনারা যাবেন, তাই কিন্তু অনেক সমস্যায় পড়তে হবে। আর আজকের ব্লগ ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, একদম আমার সামনে হাসনাবাদ। বন্ধুরা টাটা, বাই বাই। আবার নেক্সট একটি ব্লগ ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।